তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, এবার মনে হয়েছে আজকের ম্যাচের খেলা দেখে ইন্ডিয়ার কি হ্যাঁ, এটা ভারত টিম খেলছে, কেননা আজকের ভারতীয় বোলিং খুবই স্পেশালি করেছে, স্পেশালি হর্ষিত রানা খুব ভালো বল করেছে। অস্ট্রেলিয়ার টিমকে 236 রানে আটকে দিয়েছে। আর ব্যাটিংয়ের কথা বললে তো বন্ধুরা, ভারতীয় ব্যাটসম্যানরা যেমন আগে ব্যাট করে এইভাবে রান করতে ব্যর্থ হয়েছিল, সেই ব্যাটাররাই আজকে নিজের টিমকে একটা উইকেট হারালছে, মোট একটা 9 উইকেট অস্ট্রেলিয়ার কাছে জিতে নিয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা যদি ভারতীয় টিমকে ভালোবাসো তাহলে এই ভিডিওটাতে একটা লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করো। তো বন্ধুরা, চলো এবার দেখে নিই হাইলাইটটা। তো বন্ধুরা, কিছু লোক কালকে আর পরশু দিন আমি নিউজ দেখছিলাম, কিছু কিছু নিউজ আসে, নিউজগুলোর নাম বলবো না, ওই নিউজগুলা বিরাট কোহলির ব্যাপারে বলছিল কি বিরাট কোহলি এখন তো বয়স হয়ে গেছে, তিনিকে রিটায়ারমেন্ট নিয়ে নেওয়ার দরকার, কেননা বিরাট কোহলি 0 রান করছে আর পাভিলিয়নে ফিরছে। প্রথম ম্যাচ গেল, তারপরে আবার 0 করে পাভিলিয়নে ফিরলো। তো বিরাট কোহলি পিছনের রেকর্ডগুলো তারা কিন্তু কখনোই দেখে না, কেননা বিরাট কোহলি যে পাহাড় সমান রেকর্ড করে গেছে, ওই জিনিসগুলোকে লক্ষ্য করার দরকার এই নিউজ মিডিয়াগুলোকে। অনেকেই বলেছে বিরাট কোহলি এবার 2027 খেলবে, কেউ কেউ আবার বলছে কি বিরাট কোহলি 2027-এর আগেই বিরাট কোহলিকে টিম থেকে বের করে দেওয়া হবে, বিরাট কোহলি এমনিতেই রিটায়ারমেন্ট নিয়ে নেবে। তো বন্ধুরা, বিরাট কোহলি যে কোনো এহরে গেহরে ছোটো মোটো প্লেয়ার নাই যে তাকে ফর্মে আসার জন্য অনেকটা টাইম লাগে। বিরাট কোহলি দুটো ম্যাচ হয়তো খারাপ খেলেছে, কিন্তু বিরাট কোহলি তার তৃতীয় ম্যাচে কী করলে 74, 74 করেছে বন্ধুরা, 74 রান। আর রোহিত শর্মা তো ভাই তার আগে ম্যাচেই ভালো পারফর্ম করেছে, কেননা তিনি 73 রান বানালছিল আগের ম্যাচে, আর আজকে তো সেঞ্চুরি করেছে, 121 রান করেছে। তো বন্ধুরা, এই সিরিজে সবচাইতে ভারতীয় ব্যাটারদের মধ্যে সবচাইতে বেশি রান করা প্লেয়ার হচ্ছে রোহিত শর্মা, তিনি 202 রান করেছে। আরেকটা বন্ধুরা, রোহিত শর্মাই একমাত্র প্লেয়ার এই সিরিজে কি একটা সেঞ্চুরি আর একটা হাফ সেঞ্চুরি করেছে, আর ভারতীয় কোনো প্লেয়ার নেই কি রোহিত শর্মার সমান রান করেছে। আজকে তিনি প্লেয়ার অফ the match হয়েছে, দুজনেই ভাবুক হয়ে গেছে, দর্শক পুরো খুশিতে লেহর উঠেছিল, কেননা রোহিত আর বিরাটের খেলা দেখে দর্শকেরা মুগ্ধ পেয়েছে, কেননা বিরাট আর রোহিত সেই আগের মতন ফর্মে আজকে ক্রিকেট খেলেছে। রোহিত বিরাট দুজনে যে ভালো ক্রিকেট খেলে সেটা আমরা সবাই জানি, সেটা নতুন করে বলার কোনো এ নাই। তো রোহিত বিরাট ফর্মে এসছে, এটা দেখে খুব ভালো লাগলো বন্ধুরা। আশা করছি কি রোহিত বিরাট 2027 ওয়ার্ল্ড কাপ খেলবে, এটাই উমিদ আমরা থাকবো। অস্ট্রেলিয়া সিরিজ জিতে নিয়েছে, অস্ট্রেলিয়া 2-1 সিরিজ জিতে নিয়েছে, ভারত লাস্টেকার ম্যাচটা জিতে হোয়াইট ওয়াশ থেকে বেঁচেছে। তো বন্ধুরা, তোমরা সব ভালো থেকো, এতটুকুই বন্ধুরা। আর কামনা করি কি বিরাট রোহিত যেন আরও ভালো ক্রিকেট খেলে আর তেনারা যেন ভালো ক্রিকেট খেলে ভারতীয় টিমকে জয় এনে দেয়। তো বন্ধুরা, এখানেই।